বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ বৃহস্পতিবার, এখন সকাল 7:30। আমি ঘুম থেকে উঠে গেছি, থালা বাসন ধোয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিচ্ছি। চলুন আজকে সারাদিন কি যা করি আর না করি অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও বা আমার ব্লগটা বোরিং, কারণ শুধু বাড়ির কাজই দেখায়, কোনো জায়গায় যাইতে পারি না। আচ্ছা দেখতে থাকুন।
এখন এই যে আমি ঘরটা ভালো করে মুছে নেব। আমার প্রতিদিন ঘর না মুছলে একটু ভালো লাগে না বন্ধুরা। যতই ঘর বৃষ্টি হোক, ভিজে থাকুক, শীত পড়ুক, আমার ঘর মুছতেই হবে। এটা ম্যান্ডেটারি, ঘরটা আমার মুছতে হবে। আমি ঘর না মুছলে স্বস্তি পাই না। তার জন্য হচ্ছে যাই হয়ে যাক ঘরটা আমি মুছে নিই। যাই হোক, সারা ঘর দোর রান্নাঘর সব মুছে হয়ে গেছে। এখন আমি পটিটা ভালো করে মুছে নিব। পটিটা মুছে নিচ্ছি, দেখেন ভালো করে পটিটা মুছে নিয়ে আমি জলটা ফেলতে নিয়ে যাব কলে। আর হচ্ছে যেটা দিয়ে মুছলাম ওটা দিয়ে ওটাও ধুয়ে কলে রেখে দিয়ে আসবো। যেহেতু আমার স্ট্যান্ডটা ছোটো, তাই সেহেতু হচ্ছে এখানে নাড়াতে ফেরাতে লাগে, বড় স্ট্যান্ডটা ভেঙে গেছে, কি করার। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, সাথেই থাকুন। ছেলে যাবে বাথরুমে, এই জন্য বলছে মা চল। আমি বলতেছি তুই যা, আমি আসছি। ও একা একা বাথরুমে যাইতে পারে না, যেহেতু বাথরুমে হচ্ছে আরশোলা থাকে। যাক, আমাদের গ্রাম বাংলার বাথরুম কি আর বলবো। এই যে এখন আমি ভালো করে উঠানটা কুড়াই নিব। উঠানটা কুড়াই নিয়ে ওকে মানে পরিষ্কার করে তারপরে যাব হচ্ছে আমি থালা সেই এই যে এখন গেছিলাম পরিষ্কার করতে, এই দিদি আসছিল হচ্ছে ফুল নেওয়ার জন্য। যাই হোক, আমি এখন আমার বাসি কাপড়গুলো ধুয়ে নেবো। দেখেন আমি এই ডিপ কল থেকে আমার বাসি কাপড়গুলো ধুই, কারণ হচ্ছে এখানে জলে প্রচুর আয়রন, আমাদের কলের জল দিয়ে ধুলে কাপড়গুলো হলুদ হয়ে যায়। ডিপ কলের জলে আয়রন কিন্তু একটু কম আছে, তাই আমি এখানে আসা থেকেই আমি ডিপ কলে জল দিয়ে স্নান করি এবং এখান জল দিয়ে কাপড় চোপড় ধুই। যাই হোক, জল ওঠে না, খুবই কষ্ট হয়। তারপরেও আমি ভালো হলে খেয়ে মানে ধুয়ে নিয়ে এখন নেড়ে দেবো 2-3 বার ভালো করে ঠেসে ঠেসে ধুয়ে নিলাম। যাই হোক, আমি প্রতিদিনের কাপড় প্রতিদিনই সার্ফ দিয়ে মানে হুইল দিয়ে ধুয়ে দিই। ওই যে একটা দিদা আসতেছে দেখছেন, ওই দিদা একটা দিদা আসতে দেখছেন, ওই দিদার বয়স কিন্তু 100 বছর হয়ে গেছে। তারপরে দেখেন এখন কি সুন্দর হেঁটে চলে বেড়াচ্ছে। কিন্তু আমাদের এখন থেকেই তাই কত রোগ মানে রোগ বাসা বাঁধে। আমরা মনে হয় এ পর্যন্ত যেতেই পারবো না, তার আগেই আমাদের মানে জীবনের লীলা সাঙ্গ হয়ে যাবে। কিন্তু দিদাটা কি সুন্দর দেখুন, এখনও নিজের কাজ নিজে করতে পারে। এখনও বৌমার সাথে দিদাটা হাতে হাতে কাজ করে দেয়। উনি যাচ্ছিল মূলত ওনার ছেলের দোকানে চা খাইতে। প্রতিদিন সকালে উনি ওনার ছেলের দোকানে চা খাইতে যায়। যাই হোক, ভালো, 100 বছর বয়স, এখনও সুস্থ আছে, সুস্থ থাকুক, ভালো থাকুক। এই যে আমি এখন স্নান করে চলে আসলাম। দেখুন আমি কত ঢং করতে পারি, একটু ঢং করে নিচ্ছিলাম। যদিও বা আজকে কীরকম আলো কম দেখা যাচ্ছিলো, কারণ জানলা দুটো খোলা হয়নি তাই। আমি এখন স্নান করে এসে আমার প্রতিদিনের যে কাজ, একটু সিঁদুর মেখে নেব। হাত পায়ে শীতকাল যেহেতু হাত পায়ে একটু লোশন মেখে নেব। যাই হোক, মুখে একটু সিরাম মেখে নিলাম। দাদাভাই স্নান করে চলে এসেছে, মুখে একটু সিরাম মেখে নিয়ে একটু সিরাম মেখে সিঁদুরটা পরে নেবো। এদিকে আপনার দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম আর সিঁদুরটা পরে নিচ্ছিলাম। ওকে খাবার দিতে হবে। ও আমাকে বলছে তুমি কি করছো এখানে, কি বলছো? তাই আর যাই হোক, আমি ভালো করে এই করে নিলাম। আমার যে সারাদিনে কয়বার ঠোঁটে এই লিপগুলো দিতে হয়, আমার প্রচণ্ড ঠোঁট খসে। যাই হোক, এই দেখেন ফুল এগুলো কিনে নিয়েছিলাম আজ বৃহস্পতিবার। গোলাপ ফুলটা কত সুন্দর লাগছে তাই না? যাই হোক, এইগুলো দিয়ে আজকে মনের মতো করে পুজো দিব। যেহেতু ফুলের খুব অভাব, কিনে নিয়েছি, এগুলো দিয়ে পুজো দেবো। যখন পুজো দেওয়া হয়ে গেছে, আজ বৃহস্পতিবার ছিল, আসনটা কত সুন্দর দেখা যাচ্ছে তাই না বলুন বন্ধুরা? দেখেন গোলাপ ফুল মা লক্ষ্মীকে দিয়েছি, হলুদ হচ্ছে ডালিয়া। যাই হোক, অনেক সুন্দর লাগতেছে, আমার তো খুব সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না, কিন্তু আপনারা তো কমেন্টই করেন না। যাই হোক, এই দেখেন একটা কড়ি ফুল নিয়ে এসেছিলাম, জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে। আমার কিন্তু গোলাপ ফুল খুবই পছন্দের। যাই হোক, এই যে আজকে আমি আর অতটা শেয়ার করলাম না, বিছানা তোলা, আমি এই যে বিছানাটা তুলে নিয়েছি, চাদরটা বদলাতে হবে, নেক্সট দিন বদলাবো। যাই হোক, এই যে সে কালকে সে সুজি ছিল, আটা আটা সুজি আমার একটু খেতে ভালো লাগে না, তার জন্য এর মধ্যে আর একটু দুধ ঢেলে দিয়ে ঘুটে নিচ্ছি বন্ধুরা। এটাই আমি সকালবেলায় খাবো, কালকের সেই রাত্রের লুচি আর সুজি আজকে সকালে আমার ব্রেকফাস্ট। যাই হোক, আপনাদের দাদা তো ডিম আর রুটি খেয়ে গিয়েছে, আমি কালকের সুজি আর হচ্ছে লুচি খাবো। এখন হচ্ছে কিছুক্ষণ পর আমি ডালগুলো ঝেড়ে নিচ্ছি। আমি তো ভালো করে ঝাড়তে পারি না, যাই হোক যেমনই পারি তেমনই আমি ডালটা ঝেড়ে নিতেছি।
একটু তেল গরম করে তাতে কয়েকটা কাঁচা ঝাল ছেড়ে দিয়ে আমি ডালটা ঢেলে দেবো। কাঁচা ঝালটা ভালো করে ভেজে নিয়ে, দেখেন কাঁচা ঝাল খুব ছুটে। যাই হোক, ডালটা আমি এখন ঢেলে দেবো। দিয়ে অনেকক্ষণ কষে কষে যতক্ষণ একটু ভাজা ভাজা না হয় ততক্ষণ জল দেবো। এই যে তার মাঝে আমি খেয়ে নিচ্ছি হচ্ছে লুচি আর সুজি। আমার সুজি খেতে খুব ভালো লাগে, কিন্তু কি জানি একবারই একবারই খেতে ইচ্ছা হয়, পরে অনেকদিন পরে ভালো লাগে। যাকে যে ডালটা দেখেন, আমি ডাল রান্না করছিলাম কুমড়ো দিয়ে। আজকে ডালটা আমি কুমড়ো দিয়ে রান্না করেছি। ডালটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল খেতে। আচ্ছা, দেখতে কেমন লাগতেছে, কড়াই বেয়ে পড়েছিল, যাই হোক এই জন্য এরকম লাগতেছে। যাই হোক, ডালটা আমি নামায় রাখবো ফোড়ন দেওয়ার জন্য। তার মধ্যে আমি আলু কড়া ভালো করে ভেজে নেব যাতে আমার আর কড়াই ধোয়া না লাগে আর তেলটা অপচয় না হয়। তার জন্য আলুটা ভালো করে ভেজে নিয়ে তাই সেই কড়াইতে আমি এখন জিরে তেলে দিয়ে আলুটা ভেজে উঠে নিয়েছি। এবারে জিরে তেলে দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দিব। এই যে ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ জ্বালাই নিব। ডাল যত জ্বালানো হয় তত স্বাদ বাড়ে, সেহেতু জালটা আর একটু জ্বালাই নেওয়া হোক। ডাল রাঁধতে কিন্তু অনেকই সময় লাগে বন্ধুরা। যাই হোক, আমার ডাল রান্না করা হয়ে গেছে। এখন আমি রান্নার পরে যে থালা বাসনগুলো সেগুলো ধুয়ে নেব। কেউ কেউ আছে না যে রান্নাঘরে থালা বাসনগুলো জড়ো করে ধুয়ে খেয়ে দিয়ে সব একবারেই ধুয়ে, আমার কিন্তু সেটা ভালো লাগে না। আমার যখন গিয়ে থালা মানে এঁটো থালা বাসন আমার তখনই ধুতে হবে, তা হোক সে রাত অনেক কিংবা সকাল অনেক, আমার কিন্তু যখন ইচ্ছা তখনই ধুতে হবে। আমার জমায় রাখা একটু পছন্দ হয় না। আমি কাজ রেখে কখনো শুয়ে বসে থাকতে পারি না। আমি সব কাজ করব, দেন তারপরে রেস্টে নেব। যাই হোক, আমার কথা বলতে বলতে হয়ে গেল থাল বাসনগুলো ধোয়া। এই যখন আমি যাব হচ্ছে বাকি কাজগুলো করতে, এই যে ঘরটা কুড়াই নিব। যেহেতু আমি দুই তিন বলে আগে বলেছি যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই পছন্দ করি। যাই হোক, এই যে ঘরটা গুছাই নিলাম। পাশে ছিল ছেলের খেলনাগুলো, যতই গুছাই ও আবার নোংরা করে ফেলে, তাই আর অত গুছায় পাই না। এই দেখেন এই অবস্থা। এখন হচ্ছে বিকেলবেলা আপনার দাদাভাইয়ের ভাত দিয়ে চলে আসছি। এখন আমি সব ভাত দিয়ে চলে আসছি। এখন আমি একেবারে উঠানটা কুড়াইয়ে তারপরে হটপটটা ধুয়ে জামা কাপড় তুলে বিকালের কাজ অর্ধেক এখান থেকে গুছাইয়ে তারপরে আমি খাবো।
কাজ বললাম না, আমার কাজ থাকতে আমার খেতেও ইচ্ছা হয় না কিংবা রেস্ট নিতেও ইচ্ছে হয় না। কাজগুলো হবে দেন তারপরে আমি অন্য কিছু করব। যাই হোক, আমি উঠানটা ভালো করে কোড়াই নিব। দেখেন যেহেতু অনেক গাছ গাছালি থাকে, এজন্য উঠানে সবসময় এরকম পাতা পড়তেই থাকে। আর এখন যেহেতু শীতকাল, পাতা ঝরার সময়, এখন তো আরও বেশি পাতা পড়বে। সামনে 2-3 বারও ঝাড়ু দিতে হয় যে অনেক পাতা ঝরে এই কারণে। যাই হোক, আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে উঠানটা কুড়াই নিলাম। দেখেন, যাই হোক, ওই ময়লাগুলো ওখান থেকে ফেলে পরের পুকুরে দেবো কিনা। এই যে দেখেন আমার ফুল গাছগুলো, এই যে এই দুটো ফুল গাছ ছিল, পরে এটা আর একটা নিয়ে এসে লাগিয়েছি। আর এই গাছ এইগুলো দেখেন, এই পাশে এইটা আর হচ্ছে এই গোলাপ ফুলটা লাগিয়েছি। আর আমার এই যে শখের গাছগুলো, যাই হোক আমি গাছগাছালি খুবই ভালোবাসি। এখন হচ্ছে সব কাজের পরে সন্ধ্যার আগে আমি এখন খাওয়া দাওয়া করে নেব, দুপুরের খাবার। আর আমার তো শুকনো চাল খুবই ভালো লাগে। যাই হোক, এই আজকের ব্লগটা এই পর্যন্ত কি ছিল। কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thank you for.